বৃষ রাশির আগস্ট মাস কেমন যাবে? আগস্ট মাসে বৃষ রাশির মানুষ কি কি ফল পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন বৃষ রাশির মানুষ আগস্ট মাসে তাদের ভাগ্য কেমন থাকবে। বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র এবং সিংহ রাশিতে অবস্থান করছে বালক গ্রহ বুধ, কন্যা রাশিতে অবস্থান করছে কেতু এবং বক্রী শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে অবস্থান করছে রাহু। গ্রহের অবস্থানের উপরে ভিত্তি করে কিন্তু আমরা ফলাফল পাই এবং সেটাই কিন্তু গোচর ফল। অর্থাৎ গ্রহের অবস্থান যেমন থাকবে প্রত্যেক রাশির মানুষ কিন্তু ঠিক তেমনভাবেই কিন্তু তার ফলাফল পাবেন। যেমন বৃষ রাশির মানুষ, আজকে যেটা আমি আলোচনা করব, বৃষ রাশিতে দেখা যাচ্ছে যেহেতু আপনার রাশিতে মঙ্গল এবং বৃহস্পতি অবস্থান করছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এখন আপনি অনেক সামাজিক ধর্মীয় অনুষ্ঠান করতে পারবেন, অনেক রত্ন জুয়েলারি সম্পদ তৈরি করতে পারবেন। এই সময় বৃষ রাশির মানুষের চিন্তা ভাবনার মাধ্যমে কাজ করতে পারবেন। যারা পুলিশে চাকরি করছেন, সেনাবাহিনীতে চাকরি করছেন, তাদের পদোন্নতির সুযোগ থাকছে। যারা মিলিটারিতে কাজ করছেন তাদের পদোন্নতির সুযোগ থাকছে, বা নতুন করে আপনার এই সব বিভাগে কর্মযোগ তৈরি হবে। যারা গবেষণা নিয়ে কোনো কিছু কাজ করছেন তাদের সেই গবেষণায় সাকসেস পাবেন। যারা কোনো খাবারের সাথে, যে কোনো রকমের খাবারের ব্যবসার সাথে যুক্ত বা যে কোনো খাবারের কাজের সাথে যুক্ত, বা যারা স্বর্ণ অলংকারের ব্যবসা করছেন বা সোনার কারবার করছেন যারা, বা জুয়েলারির বিজনেস করছেন, তাদের কিন্তু বিরাট ভালো বৃষরাশির মানুষ। এছাড়াও দেখা যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে এই মঙ্গল এবং বৃহস্পতির শুভ যোগের ফলে এই সময় কিন্তু আপনি বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পারবেন। এই সময় আপনার চিন্তাভাবনা যথেষ্ট সদর্থক থাকবে, মানসিক অশান্তি খুব বেশি থাকবে না, আপনার ঋণ শোধ হবে এই সময়টাই, এখন আপনি ঋণ শোধ করতে পারবেন। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সন্তানের পড়াশোনার জন্য বিদেশ ভ্রমণে যেতে পারে, সন্তান বিদেশে পড়াশোনা করতে পারে এই সময়। এছাড়াও দেখা যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে সেটা হচ্ছে যাদের রক্তের কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ মৃগী টাইপের যে যেসব রোগগুলো হয় আপনার, বা পেটের কোনো সমস্যা, সেই রোগগুলো কিন্তু নিরাময় হবে। এবং যাদের অর্শ আছে, বিশেষ করে যাদের অর্শ ওরিয়েন্টেড সমস্যা, তাদের কিন্তু এই সময়টা এই রোগটা অনেকটা সেরে যাবে। কারণ এটা কিন্তু মঙ্গল এবং রাহুর খারাপ প্রভাবে প্রভাবের জন্য এই রোগটা হয়। কিন্তু মঙ্গল যেহেতু বৃহস্পতির সাথে আছে, সেই জন্য যাদের অর্শ সংক্রান্ত সমস্যায় ভুগছেন বৃষরাশির জাতক জাতিকারা, তারা কিন্তু এই সমস্যা থেকে রক্ষা পাবেন।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার রাশি তৃতীয় রবি এবং শুক্র অবস্থান করছে। এবং দেখুন, এই রবি এবং শুক্র অবস্থান করার জন্য যেটা দেখা যাচ্ছে, এই সময় কিন্তু আপনার ভাই বোনকে বুঝতে আপনার সুবিধা হবে, তাদের কোনো হেল্প করতে হতে পারে আপনার, তাদের কোনো বিপদ আপদে আপনার পাশে দাঁড়াতে হতে পারে, বা তারা হয়তো আপনাকে কোনোভাবে সাহায্য করছে। কিছু কিছু ক্ষেত্রে মতান্তরে আপনার সাথে জমি জায়গা সংক্রান্ত বা পারিবারিক কোনো বিষয় নিয়ে তাদের সাথে ঝগড়াঝাটি এটা হতে পারে, তবে এটা সবার ক্ষেত্রে হবে না। সেই ভাই বোনের সাথে কিন্তু আপনার সম্পর্ক যদি দীর্ঘদিন খারাপ থাকে সেটা ঠিক হবে। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে দেখুন, বৃহস্পতি আপনার রাশিতে থেকে আপনার পঞ্চমী দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার বাচ্চার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এখন বাচ্চার জন্য অত্যন্ত শুভ যারা বাচ্চার চিন্তা করছেন, এবং বৃহস্পতি দৃষ্টি আপনার ভাগ্যস্থানে থাকছে, অর্থাৎ নবমে থাকছে, এবং আপনার সপ্তমেও বৃহস্পতি দৃষ্টি থাকছে, এবং মঙ্গল আপনার রাশিতে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি দিচ্ছে, তার সপ্তম দৃষ্টি দিচ্ছে, তার অষ্টম দৃষ্টি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে এই বৃহস্পতির যে দৃষ্টি, দেখুন ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকা মানে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ আলটিমেটলি যদি মানে ঈশ্বরের সাপোর্ট থাকে, বৃহস্পতির দৃষ্টি ভাগ্যস্থানে মানেই হচ্ছে ঈশ্বরের একটা শুভ কৃপা পাওয়া। আমি যে কাজ করছি বা যেটা আমি ইচ্ছা হচ্ছে আমি সেই কাজটাই পুরোপুরি সাকসেস পাবো, সফল হব, এটা কিন্তু অ্যাকচুয়ালি জিনিস। তো সেখানে যেহেতু এই বৃহস্পতির দৃষ্টি, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময়টাই দেখবেন আপনি যা কিছু করবেন সেই কাজগুলো আপনার হচ্ছে, এমনকি আপনার আটকে থাকা কাজগুলোও কিন্তু হচ্ছে, ঋণ থেকে আপনি অনেকটা পুরোপুরি মুক্তি পাবেন। এবং বৃহস্পতির এই যে নবম দৃষ্টি, দেখুন বৃহস্পতি বৃষ রাশি থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু অবশ্যই দিচ্ছে বৃশ্চিক রাশিতে, অষ্টম দৃষ্টি অষ্টম হচ্ছে ধনু আর নবম হচ্ছে মকর। তার মানে বৃহস্পতি নবম দৃষ্টি আপনার ভাগ্যস্থান অর্থাৎ মকর রাশিতে আছে। তাহলে স্বাভাবিকভাবে এই সময় আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এই সময় আপনার মন মানে ধর্মীয় জিনিসের প্রতি আকৃষ্ট হবে, ঈশ্বর নিয়ে আপনি চিন্তা করবেন, সদার্থক হবেন। এই সময় আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আরম্ভ হতে পারে। এবার দেখুন, মঙ্গল যদি রাশির চতুর্থ থেকে দৃষ্টি দেয় তাহলে জানবেন আমাদের জমি জায়গা হয়, আমাদের বাড়ি হয়। তাহলে এই সময়টা জমি জায়গা হওয়ার একটা সুযোগ থাকছে বৃষ রাশির ক্ষেত্রে, বাড়ি হওয়ার সুযোগ থাকছে যারা নতুন করে বাড়ি কিনতে চাইছেন বা জমি কেনার যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আর যারা এই ধরনের কোনো সমস্যায় ফেসে গেছেন, মানে ডিভোর্স কেস বা জমি জায়গা সংক্রান্ত কেস, কারোর সাথে মামলা মকদ্দমা চলছে, সেগুলো কিন্তু এবার পুরো উঠে যাবে এবং সেই কেস থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং আপনার রাশির দশমে কিন্তু বক্রী শনি কুম্ভ রাশিতে আছে, একাদশে আছে কিন্তু রাহু এবং দ্বাদশে মেষ রাশিতে কোনো গ্রহ নেই।
এবার দেখুন একাদশে এই রাহু, এই রাহু কিন্তু আপনার কিন্তু খারাপ ফল দেবে না, কারণ বৃষরাশির ক্ষেত্রে রাহু সবসময় ভালো ফল দেয়। এবার আয়ের জায়গায় যদি রাহু বসে থাকে সেটা কি হয়, আমাদের আয়টা কিন্তু অনেক সময় মানে একবারে কনস্ট্যান্টলি হলো না, কিন্তু হঠাৎ করে এক লপ্তে আপনার অনেক টাকা আয় হলো। দেখবেন এখন আপনার ফাটকা ইনকাম হবে। যাদের এমন কোনো কাজ যাদের ফাটকা ইনকাম বা প্রোমোটারির কাজ, বা মনে করুন কোনো জিনিস এই ইট বালি সিমেন্টের কাজ, বা কোনো কয়লার কোনো কাজ করছেন, বা গাড়ির যন্ত্রাংশ আপনি বিক্রি করছেন, বা গাড়ির জিনিস আপনি কিছু করছেন, এই সময়টায় কিন্তু এটা কিন্তু আপনার খুব ভালো হবে। এবং দশমে বক্রী শনি থাকার জন্য মনে রাখবেন কর্মস্থানে হয়তো কারোর সাথে মাঝে মাঝে একটু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। অফিসারের মানে আপনার মানে ঊর্ধ্বতন বসের সাথে আপনাকে একটু হয়তো বকুনি খেতে হতে পারে, বা আপনি হয়তো কোনো জায়গায় কোনো ভুল করে ফেললেন, সেটা বিষয় নিয়ে হয়তো সে আপনাকে কিছু বলছে বা কোনো পরামর্শ দিচ্ছে। এই সময়টায় মনটাকে সতেজ রাখবেন, ঠান্ডা রাখবেন, মানে কেউ আপনাকে কিছু বললে তার থেকে শিক্ষা গ্রহণ করবেন, কারণ বক্রী শনি সবসময় আমাদের শিক্ষা দেয়, আমাদের উপদেশ দেয়। অর্থাৎ আমরা যে যে জায়গা থেকে ভুল করছি কিভাবে সেই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসবো বা ভুল থেকে আমরা কিভাবে শিক্ষা নেব, এটা কিন্তু বক্রী শনির কাজ। এবং এই জিনিসটা কিন্তু অবশ্যই আমি মনে করি বৃষরাশির মানুষরা অবশ্যই পারবেন, কারণ যেহেতু আপনার রাশিতে বৃহস্পতি রয়েছে, অর্থাৎ সব রকমের বিপদ আপদ থেকে আপনাকে এই সময় বৃহস্পতি আপনাকে রক্ষা করবে। দেখবেন এই সময় কিন্তু বৃষরাশি এমন একটা বিপদ যাবে, মানে মনে হবে যে আপনি একটা মস্ত বড় বিপদ, মানে গাড়িটা আপনার পাশ দিয়ে গেল কিন্তু গাড়িটা আপনার গায়ে লাগলো না, তখন আপনার মনে হবে যে উপরওয়ালাই বোধহয় আমাকে বাঁচিয়েছে, ঈশ্বর আমাকে বাঁচিয়েছে। এটা কিন্তু বৃহস্পতি আপনার করবে। তারপরেও আমি বলবো একটু গাড়ি ঘোড়া থেকে সাবধানে থাকবেন, আর খুবই সাবধানে থাকবেন, পথ পথঘাটেও একটু সাবধানে থাকবেন, ঝগড়া ঝামেলা জায়গা থেকে একটু নিজেকে দূরত্ব বজায় রাখবেন। এই সময় কিন্তু শ্বশুরবাড়ির সাথে ভালো করে সম্পর্ক রাখবেন, কারণ তাদের উপরে কিন্তু, কারণ একাদশে রাহু শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আমাদের খারাপ করে দেয়, মানে তাদের সম্পর্কে হয়তো খারাপ কোনো ধারণা আপনার মানে উপলব্ধি হতে পারে, তো সেই জায়গাটা থেকে ঠিক রাখবেন, না হলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের উপরেও কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়বে। এই সময় সন্তানের মানে উপরে আপনি ভরসা বিশ্বাস করতে পারেন, সন্তান আপনার বাধ্য হবে, সন্তানের ফিউচারও কিন্তু ভালো হবে, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার সন্তানের জায়গাটা কিন্তু উন্নত করবে বৃষরাশির ক্ষেত্রে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।